আচ্ছা, বিয়ের পরও মানুষ কেন নতুন সম্পর্কে জড়ায়? বিয়ে মানে কি শেষ গন্তব্য, যেখানে সুখ আর ভালোবাসা চিরদিন অটুট থাকে? সব সম্পর্ক কি সত্যি এমন? যখন মানুষ নতুন সম্পর্কে জড়ায় তখন দোষ কি শুধুই তার একার, নাকি এর গভীরে লুকিয়ে থাকে আরও অনেক কিছু? কিছু অসম্পূর্ণতা, কিছু অপূর্ণ চাহিদা আর কিছু ভুল বোঝাবুঝি। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বিয়ের মতো পবিত্র সম্পর্ক ছেড়েও মানুষ কেন নতুন সম্পর্কে জড়ায়। তো আমি নয়ন আছি তোমার সাথে। যদি আমার কথা তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক দিতে ভুলো না, কমেন্ট করে তোমার অনুভূতি আমার সাথে শেয়ার করতে পারো। তো চলো শুরু করি। অনেক মানুষ মনে করে বিয়ের পর হয়তো সব সমস্যার সমাধান হয়ে যাবে। তারা ভাবে ভালোবাসার মানুষটি আমার সাথে থাকলে সকল শূন্যতা পূর্ণ হয়ে যাবে, সবসময় হয়তো আমি অনেক হ্যাপি থাকবো, অনেক বেশি ভালো থাকবো। কিন্তু বাস্তবতা ভিন্ন। যখন বিয়ের সম্পর্কটাতে সঠিক মানসিক যোগাযোগ না থাকে তখন মনের ভিতরে এক ধরনের শূন্যতা তৈরি হয়। এই একাকিত্ব থেকে মানুষ এমন কাউকে খুঁজে যে তার অনুভূতিগুলো বুঝবে, যে তাকে শোনার জন্য সময় দেবে। এখানেই ঘটে প্রথম বিপদ। যখন তুমি তোমার মনের কথা তোমার জীবন সঙ্গিনীর সঙ্গে শেয়ার করো না, তখন দূরত্ব আরও বাড়তে থাকে, আর এই ফাঁকা জায়গাটা পূরণ করতেই মানুষ ভুল পথে পা বাড়ায়। বিয়ের আগে তুমি হয়তো কল্পনা করেছিলে যে আমার জীবন সঙ্গিনী আমার অনুভূতি এবং আমার প্রতিটা চাহিদা বুঝবে, প্রতিদিন ভালোবাসার রঙিন গল্প থাকবে। কিন্তু বিয়ে মানেই স্বপ্ন পূরণ নয়। প্রত্যাশা যত বেশি করবে, হতাশার গভীরতাও তত বেশি। যখন মনে হয় সে তো আর আমাকে আগের মতো ভালোবাসছে না, তখন তোমার মনে সন্দেহ জন্ম হয়। কিন্তু আসল প্রশ্নটা হলো, প্রত্যাশার জায়গায় বাস্তবতা মানিয়ে নেওয়ার চেষ্টা করেছো কি? সুখ একদিনে আসে না, সুখ তৈরির জন্য লেগে থাকতে হয়। বিয়ের পর জীবন রঙিন থাকবে না যদি তুমি নিজের রং না দিতে পারো। এটাই বাস্তবতা। অনেকে বলে সুখের জন্য সব কিছু করা উচিত, কিন্তু সুখ মানেই কি নিজেকে খুশি করা? বিয়ে মানে নিজের খুশির সাথে আরেকজনের সুখকে মেলানো। যদি মনে হয় অন্য কারোর সঙ্গে তোমার সুখ বেশি, তাহলে সেটাকে সত্যি বলে মেনে নেওয়ার আগে ভেবে দেখো, তুমি কি নিজের জীবন সঙ্গিনীকে সঠিকভাবে বোঝার চেষ্টা করেছ? তোমার সুখ কিভাবে সম্পর্কের ভেতর থেকে তৈরি হয় সেটা কি ভেবেছ? তুমি যদি সত্যিই নিজেকে সম্মান দিতে শিখতে, তাহলে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে। নিজের ভ্যালু নিজে তৈরি করো। তোমার ভ্যালু তোমার বিশ্বাস আর নিজেকে ভালোবাসার মধ্যেই তৈরি হয়। বিয়ে মানে দুটি মানুষের একসঙ্গে থাকা নয়, এটা মানে দুজনারই ভালো মন্দ ভাগাভাগি করে নেওয়া। যদি মনে হয় সম্পর্কটা ভেঙে যাচ্ছে, তাহলে কথা বলো, তোমার অনুভূতির কথা খুলে বলো। সত্যিকারের ভালোবাসা মানে পরস্পরের জন্য লড়াই করা, যেখানে বিশ্বাস আর শ্রদ্ধা আছে সেখানেই ভালোবাসা টিকে থাকে। তাই অন্য কোথাও সমাধান খোঁজার আগে সম্পর্ককে বাঁচানোর সব ধরনের চেষ্টা করা উচিত। ভালোবাসা শুধু একটা অনুভূতি নয়, এটা একটা সিদ্ধান্ত। তুমি কি সিদ্ধান্ত নেবে সেটা তোমার হাতেই। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে।